তাহলে আল্লাহর আমার অনেক শুক্রিয়া, মানে ভালো রাখছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করা আমার দরকার। যদি না করি কার কাছে শুক্রিয়া করবো কোন? আমরা এই দোকানে না পারলে ওই দোকানে যাই, কিন্তু ওখানে যদি ফিরে দেয় আমাদের তো রাস্তা নাই। দয়ের আল্লাহ দয়ের নবী ছাড়া। আমার উপরে এখনো স্যার জন নির্ভর করে।
চারজন।
হ্যাঁ, আমার মা বাপ মারা গেছে, পাঁচজন আসলো, মা বেঁচে আছে, নানি বেঁচে আছে, আমার নানা আমার নানা মারা গেছে এক বছর হয়, আমার বাপ মারা গেছে নয় মাস হয়।
আপনার মা আপনার বাইসে আছে, নানিও বেঁচে আছে। আপনার মা চলতে ফিরতে পারে?
একশো বার আল্লাহ রহমত খুবই চলতে পারে, কিন্তু তারপরেও খরচা আমি দিই, যা লাগে কষি, আপনি যতই চলে পারে।
বয়স কেমন?
বয়স উনসত্তর বছর।
উনসত্তর বছর,
হ্যাঁ,
অনেক বয়স।
কিন্তু এখনো দেখলে কবেন চ্যাংরা মানুষ।
আমার বাসা সিংহা থানায়, বুঝলেন?
মানে আমার আমার মায়ের মানে শরীরের পানটা ভালো, বুঝছেন, চিকলা বেশি চিকনা হলে বেশি মোটা হলো, যার কারণে এখনো চলতে ফিরতে পারে মোটামুটি। তারপরে আমি বলছি আপনি যত চলতে পারেন আমারটা আমি বহন করবো, আপনি কি করেন? হ্যাঁ ঠিক আছে, এর থেকে আর বাধা নাই।
ঠিক আছে, মায়ের দোয়া
আমি বলছি আপনি ডাইরেক্ট যদি বলেন যে আমি জীবনে আর কিছু করতে পারবো না, কোনো সমস্যা নাই, খালি খাবেন, নামাজ পড়বেন, আমার জন্য একটু দোয়া করবেন, আর কিছু চাই কুটি পাবো না পাবো সে চিন্তা আমার জন্য আল্লাহ করবে, আমিও করবো না।
না, ঠিক আছে,
আরো কি কমো কন, এই অবস্থা এখন চলতেছে।
বলার কিছু নাই। আপনি একটু তাহলে বিলটা চলে যায়, আমার একটু আপনি খান।
আচ্ছা ঠিক আছে বাবা, সিংড়া হাটও তো যাই বাবা মাঝে মাঝে, শুনি শনিবার, ওটা শনিবার না বৃহস্পতিবার বেন ওই হাট হয়, অনেকদিন থেকে যাইনি।
দেখছি আপনাকে, এজন্য আপনি চেনা পরিচিত দেখে তা মনে করলাম আমি এসব
মানে বৃহস্পতিবার এখন আমি যাই সান্তাহার, সোজা কথা সান্তাহার, নগাঁও, মধুপুর, মান্দা, তারপরে আপনি নলডাঙ্গা, আসামগঞ্জ, রাতরায়, এদের নিয়ে যাই।
অনেক দূরে যান তো, আট এদিক ওদিক।
আমি কোনো গাড়ি চড়ি না, খালি ঢাকাত গেলে গাড়ি চড়ি, ঢাকার এ পাশে হলে আমি গাড়ি চড়ি না, এটা নিয়ে চলে যায়। দেড়শো কিলো পর্যন্ত চলে আমার গাড়ি। হ্যাঁ, একটা না দেড়শো চলবি, এটাকে মাপ করা। ব্যাটারি তুলছি আজ ধরেন তিন চার মাস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। আমি ব্যাটারি এক বছরের উপর রাখি না, ভ্যানতে বলে এক বছর যায়, আমার এক বছর পরে ফালদি, কারণ কান মহল মেকারের কাছে হয়, রাস্তা দিয়ে কানতে পারবো না।
ঠিক,
আবার এমন সময় হাট করে আসতে রাত হয়, এমন সময় এমন ডিস্টার্ব হলো, সেখন মেকার বা মানুষজন আমি কই পাবো, মানে দশ টাকাতে সাহায্য করবে, কিন্তু আমার গাড়ি সহজে কেউ ঠেলবে না। যেটা বাস্তব কথা আমার জীবনে সেটা বললাম, আমি এটা দেখছি যে নিজে প্রমাণ। আর আমার কাছে আল্লাহ রহমত নষ্ট বিষ্ট আছে, মেকারের সামনে আসে, আমি এটা ট্রাই করে দেখছি বহুদিন,
যখনই গাড়ি নষ্ট হয় তখনই মেঘার সামনে
সামনে মেকারের হয় দশ হাত আগে, না হলে দশ হাত পার হয়ে আসে, আল্লাহ রহমত ওখানেই হয়, ওখান থেকে নিয়ে যাওয়া যায় চাকা ধরে আস্তে আস্তে ঠেলে দশ বিশ হাত হলে ওটা ব্যাপার না, কিন্তু ধরেন দুই চার পাঁচ কিলো হলে ওটা আমার জন্য অনেক সমস্যা, ওটাই তো।
বেবান। আপনি আপনি নিজে তো খোলা।
যাই হোক আল্লাহ রহমত, ওটাও আল্লাহ আমার সহযোগিতা না করলে হবে না, হয়তো আরো পঞ্চাশ হাত দূরে যায় হতে পারতো, হয় না।
তো যাই হোক, আপনি যে সুস্থ রাখছে এটা আমি যা কিছু, তো আমার জন্য একটু দোয়া করবেন না। আমি এসব ভিডিও করি না, আমার নাম গোলাম,
আলহামদুলিল্লাহ, ফি আমানুল্লাহ। তোমার নাম কি বাবা? গোলাম মোস্তফা। আলহামদুলিল্লাহ, সমস্যা নাই।
আমি এসব ভিডিও করি না, আমি ফেসবুক ভিডিও।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে,
তবে আপনি দেখে আপনি পরিচিত লাগলো, আপনি ভালো ভালো দেখছি অবশ্যই, এই জন্যই নাম রাখলাম।
বুঝছি, ঠিক আছে বাবা। দেখতে পারো অনেক জায়গায় যাই রে বাবা, মিশা দেখে লাভ নেই, পেটের দুঃখে অনেক জায়গায় যাই, আমি কম না যাই না। আমি এদিক বহুদূর, ওই যে মুমিনপুর, ময়ের ময়েনপুর, তাহেরপুর, পুটিয়া, দুর্গাপুর, হ্যাঁ ওই দিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে যায়।
ওটা তো অনেক দূর,
মানে এখন এই দিক দিয়ে যায়, ওগুলা দিয়ে থাকি বুঝছে, তাহলে আবার পরের দিন করতে করতে এই দিক দিয়ে বাড়িতে আসি, মানে বেশি দূরে গেলে থাকি।
তাই তো, ওটা তো মনে হয় দেড়শো কিলো লাগে।
আর নগাঁও, নগাঁও নলডাঙ্গা এর মধ্যে গেলে থাকি না, দিন যে দিন আসা।
এই ন
হ্যাঁ ওটা আমাদের ওর থেকে আরো কাছে হয় বাড়ি, আমাদের বাড়িতে চল্লিশ কিলো হয় নগাঁও। আমার বাড়ি হলো কাহালু থানা, জামগ্রাম।
এই জামগাঁও,
হ্যাঁ এই দিক দিয়ে একটা পাতালে একটা রাস্তা আছে, ওই রাস্তাতে গেলে অতি কাছে হয় নগাঁও।
জামগাঁও গেছি তো, হরিহাট, হরিহাট
এক টানে হয়, এক টানে এই দিক দিয়ে আপনার ওই যে দুধ কি মুরুল সার পুকুর করে কয়, উঠে যায়, উঠলে নগাঁ সান্তার বেশি দূরে না, এদিক দিয়ে ভেতর দিয়ে রাস্তা আছে। আর যদি বগুড়া সার মধ্যে বহুত রাস্তা।
তো ভিডিও অনেক বড় হয়ে গেছে, তাহলে আমি আমার বিল্ডিং চালিয়ে।